আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপু?
আমার নাম নুসরাত ভাইয়া।
কেন আসছিলেন আপনি এই ভিডিওর সামনে?
আচ্ছা ভাইয়া, একটা মনের মতো মানুষের জন্য আছে বিদ্যার সামনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আজকে আপনাদের জন্য কিছু কথা বলবো। এই কিউট কণ্ঠের অধিকারী অথবা সুন্দর চেহারার অধিকারী আপুর সাথে যদি কেউ কথা বলতে চান তাহলে বেশি কষ্ট করতে হবে না, শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং ভিডিওতে একটা লাইক করে আপনি আমাদের সদস্য হয়ে অবশ্যই অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। চলুন আমরা শুনে আসি তার বিস্তারিত আরো কিছু তথ্য। পড়াশোনা করেছেন?
যে পড়াশোনা করেছে ভাইয়া, এইট পর্যন্ত পড়ালেখা করেছে।
আচ্ছা আচ্ছা, বা আগে বিয়ে হয়েছে না?
যে হ্যাঁ ভাই, হ্যাঁ বিয়ে হয়েছিল ভাইয়া।
আগে বিয়ে হয়েছে? আগে বিয়ে হয়েছে? ও, আপনি বিবাহিত?
হ্যাঁ আমি বিবাহিত।
বাচ্চা আছে?
হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই, একটা দুই বছরের মেয়ে বাচ্চা আছে।
ছেলে মেয়ে না?
মেয়ে বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, একটু কথাগুলো শুনতে যদি আপনাদের মনে হয় যে অসুবিধা হচ্ছে তাহলে আপনার সাউন্ডটা বাড়িয়ে একটু শুনবেন, কারণ আমাদের সাউন্ড একটু আপু কথা আসতে বলতেছে তার জন্য। আপু শুনতে চাচ্ছি, বা আপনি কেমন বয়সী আপনার জন্য চাচ্ছেন মনের মানুষ?
ভাই সে যেরকমই হোক বুঝছেন, সে যেরকমই হোক আমি তাকে জীবন সঙ্গী করতে চাই বুঝছেন। সে যদি আমার আমার দায়িত্ব আর আমার মেয়ের দায়িত্ব নিয়ে পাশে থাকে, আমি অবশ্যই সে যেরকমই হোক আমি বিয়ে শাদী তাকে করতে চাই।
প্রিয় দর্শক, আমরা সবসময় বলে রাখি আপনাদেরকে প্রতিনিয়ত যে আমাদের আসলে সাবস্ক্রাইব বিষয়টা হচ্ছে এমন একটা জিনিস যে আপনারা কল দিলে যাতে আপু কল রিসিভ করে এই জন্য নোটিফিকেশন চলে যায়। তাই আপনাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এখনো। তারপর শুনতে চাচ্ছি যে আপনি ভালোবাসার মানুষটা যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
হ্যাঁ ভাই অবশ্যই অপেক্ষা করবো। সে যদি বলে দুই বছর কি এক বছর অপেক্ষা করে, আমি তার জন্য করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার ভাইয়া।
এই নাম্বারটা আপনার?
জি
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, সবসময় আমাকে পাওয়া যাবে বুঝছেন। আমি অনেক কষ্ট করে আসছি ভাই বুঝছেন। একটা মেয়ে কোনোদিন চায় না যে ভিডিওর সামনে আসুক, প্রতিবেদন বুঝছেন। অনেক কষ্ট করে আসছে, চলার মতো ক্যাপাসিটি নেই, এর জন্য আসছে একটা জীবন সঙ্গীর জন্য বুঝছেন। যদি একটা ভালো মনের মানুষ পাই তার কাছে সারা জীবন বুঝছেন মন প্রাণ খুলে তার কাছে থাকতে চাই।
প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দীর্ঘ সময় বা দীর্ঘ সময় অপেক্ষা করে এই ভিডিওটা শুনেছিলেন বা দেখেছিলেন, এবং কে কোথা থেকে দেখেছেন আমাদেরকে কমেন্ট বক্সে যখন জানাবেন, আমরা আপনাদের কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনার ভালো থাকেন, আল্লাহ হাফেজ।